সেটি এই যে হেলিকপ্টারের চোরে মাগুরায় যাচ্ছে তার মাধ্যমে প্রমাণিত হচ্ছে ভারত তাকে কোনোভাবে ফিরিয়ে দিবে না কোনো উপদেশটা নিজে তাদের ব্রাউন অ্যাম্বাসেডার হয়েছে যে এরা যদি সরকারে থাকে আগামীতে অবাধ সৃষ্ট নিরপেক্ষ নির্বাচন হবে না হেলিকপ্টারের চোরে আজকে আমাদের এনসিপির নেতারা তারা মাগুরায় যাচ্ছে এইখানে তো নিরপেক্ষতার প্রশ্ন আজকে আমি যদি পুলিশকে বলি যে আমাকে একটা হেলিকপ্টার দেন ফারুক হাসান যদি বলে আমাকে দেন এন মহাসচিব বলেন ছাত্র নেতা বলেন পুলিশকে বলে যে আমাকে দেন দিবে দিবে না এইখান থেকে তারা হেঁটে যাচ্ছে পুলিশ স্যালুট দিচ্ছে তো এই হচ্ছে অবস্থা সুতরাং এই সরকারে এই দুইজন ছাত্র উপদেষ্টা থাকলে যে নিরপেক্ষ নির্বাচন হবে না সেটি এই যে হেলিকপ্টারে চড়ে মাগুরায় যাচ্ছে তার মাধ্যমে প্রমাণিত হচ্ছে যে এরা যদি সরকারে থাকে আগামীতে অবাধ সৃষ্ট নিরপেক্ষ নির্বাচন হবে না এবং ইতিমধ্যে উপদেষ্টারা তাদেরকে আশীর্বাদ জানিয়েছে প্রধান উপদেষ্টা নিজে তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়েছে সুতরাং কোনোভাবেই এই উপদেষ্টারা সরকারে থাকলে নিরপেক্ষ নির্বাচন হবে না আরেকটি কথা আমি বলে রাখি সেটি হলো যে অন্যান্য উপদেষ্টারা এই ছাত্র উপদেষ্টাদের অনুগত যতটা না প্রধান উপদেষ্টার অনুগত তার থেকে বেশি এই ছাত্র উপদেষ্টাদের অনুগত আপনারা প্রমাণ আপনারা দেখতে পারেন কার্যক্রমে আপনারা পর্যবেক্ষণ করতে পারেন যে তারা কিভাবে ছাত্ররা তাদের এমনভাবে প্রশংসা করছে আপনারা দেখেছেন আমি আর এই বিষয়ে কথা বলতে চাই না তারা তাদের অনুগত তারা মনে করে যে এই ছাত্র উপদেষ্টাদের মতামতের বিরুদ্ধে গেলে আমাদের চেয়ার থাকবে না যে কারণে এই বর্তমান উপদেষ্টা পরিষদের অধিকাংশ উপদেষ্টারা এই ছাত্র নেতাদের অনুগত দুইজন ছাত্র উপদেষ্টার অনুগত আরেকজন তো পদত্যাগ করেছে সংগ্রামী সাথী বন্ধুগণ গণ গণ অধিকার পরিষদ তিনটি দাবি ইতিপূর্বে করেছে আজকেও করছে সেটি হলো এক গণহত্যার বিচার হতে হবে বাংলাদেশে গণহত্যার বিচার নিয়ে তালবাহানা আমরা মানব না দ্বিতীয়ত রাষ্ট্র সংস্কার হতে হবে আজকে বিভ্রান্তি ছাড়ানো হচ্ছে রাজনৈতিক দলগুলো নাকি শুধু নির্বাচন চায় তারা নাকি রাষ্ট্র সংস্কার চায় না রাজনৈতিক দলগুলো যখন যুগপথ আন্দোলন করেছে তখনই তারা বলেছে এই রাষ্ট্রের সংস্কার হতে হবে বর্তমান সংবিধান এবং শাসন কাঠামো এটি বজায় রেখে কোনোভাবেই সরকার চালানো যাবে না সুতরাং রাষ্ট্রের সংস্কার হতেই হবে আমরা যারা যুগপথ আন্দোলন করেছিলাম তারা একত্রিশ দফা দিয়েছিলাম সম্মিলিতভাবে সুতরাং রাষ্ট্র সংস্কারের কথা তো রাজনৈতিক দলগুলো আগেই বলেছে এখনও বলছে সুতরাং আপনারা যে বিভ্রান্তি ছড়াচ্ছেন মূলত এই রাজনৈতিক দলগুলোকে জনগণের কাছে ছোট করার জন্য বিতর্কিত করার জন্য জনগণকে বলবো আমরা প্রত্যেকটা দল আমরা প্রয়োজনীয় সংস্কার চাই এবং এরপরে নির্বাচন ইতিমধ্যে গতকাল পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে সকল প্রস্তুতি গ্রহণ করার জন্য নির্দেশনা দিয়েছেন আমি আবারও বলি আগামী ডিসেম্বরের মধ্যে কথা এর আগে তিনি তিনটি কথা বলেছিলেন কখনো আপনার ডিসেম্বরে কখনো মার্চে কখনো আপনার জুনে তো এটি নিয়ে বিভ্রান্তি ছড়িয়েছিল আমার মনে হয় সেটি স্পষ্ট করার জন্যই তিনি গতকাল বলেছেন যে আগামী ডিসেম্বরের মধ্যে ইলেকশন আমরাও গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের সভাপতি ইতিপূর্বে তিনি বক্তব্য রেখেছেন আমরাও বলেছি ডিসেম্বরের মধ্যেই আগামী নির্বাচন দিতে হবে এরপরে যদি নির্বাচন দেওয়ার চেষ্টা করে তালবাহনা করার চেষ্টা করে সেটি বাংলাদেশের জনগণ রাজনৈতিক শক্তি তারা মানবে না দেখেন অনেকে বলছে গণহত্যার বিচারের আগে ইলেকশন নয় আরে ভাই হাসিনা পালিয়ে গেছে ওবায়দুল কাদের এই দেশে সাড়ে তিন মাস নিরাপদে ছিল পালিয়ে গেছে তখন তোমরা ডেভিলহান ঘোষণা করা নয় আওয়ামী লীগের নেতারা পালিয়ে গেছে এবং কেউ কেউ সাবের মান্নামরা জামিন পেয়েছে তখন তোমরা ব্যবস্থা গ্রহণ করনায় নয় শেখ হাসিনা আগামী দশ বছরেও বাংলাদেশে ফিরে আসবে বলে আমাদের কাছে মনে হয় না ভারত তাকে কোনোভাবেই ফিরিয়ে দিবে না কোনোভাবেই না আমরা বিশ্বাস করি না কারণ এই যে বাংলাদেশে হাসিনাকে বসিয়েছিল ভারত সেই হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিয়ে তাকে কি ফাঁসির কাস্টে ঝোলাতে ভারত সহযোগিতা করবে আপনাদের মনে হয় বিশ্বাস হয় কোনোভাবেই না সুতরাং আমরা মনে করি যে এই যে গণহত্যার বিচারের আগে ইলেকশন নয় এটি মূলত ইলেকশন পেছানোর জন্যই যারা সরকারের ক্রিম ভোগ করছে সুবিধা ভোগ করছে যারা হেলিকপ্টারে পুলিশের হেলিকপ্টারে চোরে মাগুরায় যাচ্ছে সুযোগ সুবিধা পাচ্ছে তারা তাল বাহানা শুরু করছে এ ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে জাতিসংঘ